রোদের তাপ দিন দিন বেড়ে যাচ্ছে, কমার কোনো লক্ষণ দেখছি না। কি করবে কি করবে না মানুষ কিছুই বুঝতে পারতেছে না। এদিক দিয়ে চলতেছে গ্রামের মধ্যে কৃষিকাজ, এদিক দিয়ে রাস্তার মধ্যে রোদের ভয়ঙ্কর প্রভাব, মানুষ এক রকমের হাঁসফাঁস হাঁসফাঁস হয়ে যাচ্ছে। তারই মাঝে আমরা ছোট্ট একটি আয়োজন করলাম, সকলের জন্য শরবত, ঠান্ডা লেবুর শরবত। চেষ্টা করছি ভালো কিছু করার জন্য, এখন জানি না কতটুকু ভালো হয়েছে। সবাই যারা খেয়েছে তারাই ভালো জানে আমাদের এই কষ্ট, আমাদের এই সফলতা কতটুকু অর্জন হয়েছে। তারপর চেষ্টা করছি নিজের যতটুকু সামর্থ্য ছিল আমরা সবাই একসাথে সেই কাজগুলো করার জন্য। আমরা ইতিমধ্যে আমাদের যাবতীয় যা কিছু দরকার সব আমরা নিয়ে এসেছি এবং আমাদের গ্রামের মধ্যে বিশুদ্ধ কলের পানি, সাথে আপনার বরফ, তারপর হচ্ছে ট্যাং, তারপরে চিনি, তারপর লেবু, তারপর হচ্ছে লবণ, সব কিছু মিলমিশ করেই আমরা যত চেষ্টা করছি আমাদের শরবতটা ভালো এবং সুন্দর করার জন্য, যাতে করে মানুষ খেয়ে একটু প্রাণের মধ্যে তৃপ্তি পায়। এই যে দেখুন আমরা শরবত নিয়ে অলরেডি চলে আসছি। এটা হচ্ছে আমাদের বিজরা বাজার, কারণ আমাদের আশেপাশে যত বাজার আছে সব থেকে বড় বাজার হচ্ছে বিজরা, সেখানে মানুষের জমায়েতটা থাকে বেশি। তো আমরা সেখানেই আমাদের যে লক্ষ্য সেটা ছিল আমরা বিজরা বাজারে আমাদের ফ্রি শরবতগুলো বিলি করব। যাই হোক, জানি না কেমন হয়েছে, অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন এবং কমেন্ট করে যাবেন সামনে যেন আমরা আরো অন্য কিছু যেন তো আয়োজন করতে পারি। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমরা কি আয়োজন করতে পারি। সবাই ভিডিওটা দেখতে থাকুন।
ড্রাইভারে দিয়ে হ্যাঁ, ওইটা সাত বলেন।
খাবার শেষে যেহেতু যেই আপনার ওয়ান টাইম যে গ্লাসগুলো সেগুলো এদিক সেদিক যেহেতু মানুষ ফেলেছে, যেহেতু আমরা ফ্রি শরবত বিলি করছি সে কারণে এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য পরিষ্কার রাখার জন্য, সে কারণে আমরা পরিষ্কার করে নিয়েছি।